স্কুলের বাচ্চাদের পড়াতে গিয়ে যে বিষয়টি লক্ষ্য করলাম যে তাদের মাঝে বেশ কয়েকটি বিশেষ গুণ রয়েছে, যেমন কাউকে অনুকরণ করা, দুষ্টুমি করা। আর আপনি যেই পড়াটি তাকে পড়া হিসেবে দিবেন সেটি সে করতে চায় না বা করবে না। এখন আপনি হয়তো ভাবছেন যে এগুলো কিভাবে বিশেষ গুণ হতে পারে, তাই না? জি, আসলে এগুলো তাদের বিশেষ গুণ। যেমন আপনি যদি একটা বিড়ালের শব্দ করে শোনান, যেমন মিয়াও, এটি যদি তাকে করতে বলেন, সে দুষ্টুমি করে হোক বা অনুকরণ করে হোক, সে কিন্তু 5 থেকে 6 বার বলেই ফেলবে। সো এই যে সে একটা সাউন্ড করে দেখালো, তার অনুকরণ করাটি দিয়ে বা তার দুষ্টুমি করার মাধ্যমে হলেও সে কিন্তু করে দেখাচ্ছে বা করবে। সো এখানে আপনি চাইলে কিন্তু তাকে একটি ফনিক্স সাউন্ড শেখাতে পারেন। কিভাবে? যেমন আপনি তাকে বলতে পারেন একটু কান্নার শব্দ করে শোনাও তো, সে কিন্তু অ্যা বা যে কোনো একটা সাউন্ড অবশ্যই করে শোনাবে। সো এই যে সে কান্নার শব্দটি করে শোনালো বা যে সাউন্ডটি করে শোনালো অ্যা, সেটাও কিন্তু একটা ফনিক্স সাউন্ড। সো এই অ্যা করার মাধ্যমে সে একটা সাউন্ড শিখে গেল। এইভাবেই তার দুষ্টুমির বিষয়গুলোকে ব্যবহার করে, তার অনুকরণ করার বিষয়গুলো ব্যবহার করে আমরা কিন্তু তাকে নতুন নতুন বিষয় শেখাতে পারি। আবার দেখুন, আপনি যখন তাকে একটি পড়া দিয়ে বলবেন এটি তোমার হোমওয়ার্ক বা এইটি তোমার পড়া হিসেবে থাকলো, সে কিন্তু তখন সেটি কাভার করে না বা করতে চায় না। কিন্তু আপনি যদি ঠিক এভাবে একটা কার্টুন হিসেবে বা একটা গল্প হিসেবে তার সামনে প্রেজেন্ট করেন, সে কিন্তু খুব সহজেই সেটি নিতে চায় বা শিখে যায়, শিখতে চায়। সো আপনারা চাইলেই কিন্তু এভাবে তার এই অনুকরণ করা, তার দুষ্টুমি করা, এই বিষয়গুলোকে ব্যবহার করেই তাকে নতুন কিছু বাসায় শেখাতে পারেন। আর আপনারা যারা আপনাদের বাচ্চাদের ইংরেজিতে কথা বলা শেখাতে চাইছেন, সেই বাচ্চাদের কথা বিবেচনা করেই বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে Arif Academy একটি spoken egnlish course সাজিয়েছে, যেখানে বাচ্চাদের উপর কোনো কিছু চাপিয়ে দেওয়া হবে না, তাদেরকে বিভিন্ন উপায় অবলম্বন করে ইংরেজিতে কথা বলা শেখানো হবে। আর এই কোর্সটি করার মাধ্যমে তারা যে শুধু ইংরেজিতে কথা বলা শিখবে তেমনটি নয়, পাশাপাশি তারা ফনিক্স সাউন্ডগুলো শিখবে। এতে করে তারা শুদ্ধভাবে ইংরেজি শব্দগুলো উচ্চারণ করতে পারবে এবং সুন্দর করে ইংরেজিতে কথা বলতে পারবে। পাশাপাশি তারা অন্যের কথাগুলো বা ফরেনার্সদের কথাগুলো খুব সহজেই বুঝতে পারবে। আমরা চেষ্টা করেছি আমাদের এই স্পোকেন ইংলিশ কোর্সটিকে একটা গল্প হিসেবে প্রেজেন্ট করতে এবং কার্টুন হিসেবে প্রেজেন্ট করতে, যেহেতু বাচ্চারা কার্টুন দেখতে অনেকটা ভালোবাসে। আর তাই আশা রাখি তারা খুব সহজেই এই কোর্সটি করার মাধ্যমে ইংরেজিতে খুব সহজেই কথা বলা শিখতে পারবে। আর তাই দেরি কেন, আজই কোর্সটিতে এনরোল করে ফেলুন।